দুঃসাহস আর শান্তিপ্রিয় এ তরুণ তোমার বয়স যে আঠারো আকাশে থাকুক যত কালো মেঘ জমিনে থাকুক যত বিপত্তি ভাধা সব কিছু ভেঙে যদি করতে পারো তুমি জয় তবেই তো তুমি অন্যদের থেকে আলাদা এ বয়সিত তো সময় দায়িত্ব নেয়ার এ বয়সিত তো সে সময় প্রাণ দেয়ার এ বয়সী তো সে সময় অজানাকে জানার এ বয়সী তো সে সময় অদেখাকে দেখার আঠারো কোনো আগন্তুক বিষয় নয় এ সময়টা লাগাও কাজে কর উদ্ভাবন আর আবিষ্কার থেমে যেও না এর মাঝে করোনা কখনো মানুষের ক্ষতি যেন না হয় আঠারোর দোষ মানুষ যেন তোমায় না বলে তুমি কেন অমানুষ আঠেরো বছর বয়সেই তো তুমি করবে হাজারো কিছু বর্জিত আঠারো ছাড়া আজও পর্যন্ত কি হয়েছে সমাজে কিছু প্রতিষ্ঠিত এ বয়সে যদি হতে পারো রক্তেরঞ্জিত তবে জেনে রাখো তুমিই হবে অপরাজিত করপতিবাদ প্রতিবাদ কর প্রতিরোধ হে তরুণ ভয় কিসের এখনও যদি ভেবে না পাও কোনটি করা উচিত ভেব না শুনে রাখ জয় হবে আঠেরোরই সুনিশ্চিত